প্রতিদিনের রান্নাবান্না মানে শুধু ক্ষুধা নিবারণ নয়, এটা একটা শিল্প ও বিজ্ঞান, যেখানে ভালোবাসা আর যত্ন মিশে থাকে। ভালো রান্নার জন্য ভালো উপকরণ, সঠিক পদ্ধতি, সিদ্ধ করা, ভাজা, ভাপে রান্না, মশলা কষানো এবং সঠিক সময়ে নামানো জরুরি, যা খাবারকে সুস্বাদু ও স্বাস্থ্যকর করে তোলে। রান্না শুধু স্বাদ নয়, ভালোবাসা দিয়ে মনের তৃপ্তি জোগানোর আর্ট। যে রান্না মন দিয়ে করে তার খাবারের স্বাদ কখনোই কম হয় না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রিয় সম্মানিত ভাই এবং বোনেরা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের বাসায় বেগুন দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, বড়ি দিয়ে রান্না হবে। চিংড়ি মাছের সাথে যদি বেগুন দিয়ে রান্না হয় তাহলে কেমন হবে বন্ধুরা? যাদের কাছে বেগুন প্রিয় তারা তো জানেন, কিন্তু এই বেগুন আবার অনেকের কাছে অ্যালার্জি। হ্যাঁ, বেগুন যেমন গুণে অনেকেই বলে যে বেগুনের গুণ নেই, কিন্তু এই তরকারিটা অনেকেই আমরা খুব বেশি পছন্দ করি। আর যাদের অ্যালার্জি আছে তাদের জন্য এটি ক্ষতিকর। অনেকের মনে হয় যে বেগুন খেলে কি সত্যি অ্যালার্জি হতে পারে? তবে হ্যাঁ, বেগুন খেলে অনেকের অ্যালার্জি হতে পারে, যার লক্ষণগুলো হলো মুখ বা গলা চুলকানো, চামড়ায় ফুসফুসি বমি ভাব, পেট ব্যথা বা শ্বাসকষ্ট, যা বেগুনে থাকা নির্দিষ্ট। এছাড়াও বেগুনে থাকে উচ্চ ফাইবার। বেগুনে প্রচুর ফাইবার থাকায় অতিরিক্ত খেলে হজমের সমস্যা ও গ্যাস হতে পারে। তাই যাদের বেগুন খেলে সমস্যা হয় তারা অবশ্যই বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। আপনি যে কাজটি পছন্দ করেন, আপনার নিজের কাজকে ভালোবাসলে কাজের মধ্যে আপনি অবশ্যই আনন্দ খুঁজে পাবেন। যে কাজটি আপনার অসাধ্য তা কখনো চেষ্টা করার দরকার নেই, কারণ এতে আপনি আঘাত পেতে পারেন। এটা হলো শুক্রবারের ভিডিও। আমার ছোট ভাই, মানে আমার ছোট ভাই বলতে আমার ছোট বোনের হাজব্যান্ড, তো ওকে আমি ছোট ভাই বলি। তো ও নামাজের জন্য তৈরি হচ্ছিল। জুম্মার নামাজ হলো সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ জামায়াতের নামাজ, যা মুসলিম পুরুষদের জন্য ফরজ। নামাজের আহ্বান করা হলে সব দুনিয়াদারি কাজকর্ম ছেড়ে মসজিদে যাওয়া আবশ্যক, অন্যথায় জোহরের নামাজ আদায় করতে হয়। এর ফজিলত অনেক, যেমন এদিনে গোসল করে সুগন্ধি মেখে মনোযোগ দিয়ে নামাজ পড়লে আগের পরের সব গুনাহ মাফ হয়ে যায়। মসজিদ থেকে আসার সময় প্লেটে যে খিচুড়ি দেখছিলেন, এই যে এই খিচুড়িটুকু আনছিল। এখানে আমাদের এখানে শুক্রবারে যদি কেউ কোনো কিছু দেয় মসজিদে, তাহলে সেটা পলিছনের মাধ্যমে দেয়, যাতে কোনো ঝামেলা ওইভাবে না হয়, ঝাঁসে নিয়ে বাসায় আসতে পারে।
তো এটা হচ্ছে জানি না কে দিচ্ছিল, তো এটা ছোট ভাই নিয়ে আসছিল বাসায়। সন্ধ্যায় ছোট বোন লাগছে ফুলকপির বড়া খাবে। তো চলুন দেখতে থাকুন কিভাবে আমরা ফুলকপির বড়া বানালাম। এখানে প্রথমে ছোট ছোট করে কিছু আলু, তারপরে ফুলকপি কেটে নিচ্ছি ফুলকপির বড়া খাওয়ার জন্য। আমরা এর আগে কখনো এই বড়াটি খাইনি, ফার্স্ট টাইম ট্রাই করব। আমরা তো সবাই জানি ফুলকপি একটি অত্যন্ত পুষ্টিকর শীতকালীন সবজি। এটা শীতকালে অনেক বেশি মজা লাগে এই ফুলকপিটি। ফুলকপির বড়া বানানোর জন্য এখানে গরম পানি ফুটিয়ে নিচ্ছি। এরপরে কুচানো আলু আর ফুলকপি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এই শীতের সময় সন্ধ্যার নামাজের পরে যদি কম্বলের ভিতরে একবার আসা হয় তাহলে কিন্তু আর বাইরে বেরোতে ইচ্ছা করে না। তারপরেও ও বলছে যে আপু আসো দুই বোনে মিলে একটু বড়া তৈরি করি। তো এখানে ফুলকপির বড়া বানানোর জন্য যেসব উপকরণ লাগে সেগুলো সব দিয়ে দেওয়া হচ্ছিল এক এক করে। এখানে পেঁয়াজ, মরিচ, ধনিয়ার পাতা, পরিমাণ মতো লবণ, একটু জিরার গুঁড়ো, হলুদ, মানে রান্নায় যেসব উপকরণ আমরা ব্যবহার করি সেগুলো এর ভিতরে দিয়ে দিলাম। তারপরে সুন্দর করে আম্মুকে ডেকে আম্মুর হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এর ভিতরে পরিমাণ মতো আটা দেওয়া হচ্ছিল, কিন্তু একটা জিনিস ভুল হয়ে গেছিলো, এখানে চালের আটা দেওয়া উচিত ছিল, কিন্তু এটা ময়দা ছিল। চালের আটা দিলে এই বড়াটা অনেক বেশি শক্ত হতো, কিন্তু ময়দা দেওয়ার কারণে বড়াটা একটু নরম হয়ে গেছিলো। কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক বেশি ভালো লাগছিল। গরম গরম সন্ধ্যার নাস্তা হিসাবে আপনারা এই বড়াটি তৈরি করে খেতে পারেন, বা এটা যদি আপনারা পেঁয়াজু হিসাবে ভাজতে চান তাহলেও এটা ভাজা যাবে। এখানে আমার আম্মু সুন্দর করে যেভাবে ডালের বড়া তৈরি করে ঠিক সেভাবেই এই ফুলকপির বড়াটি তৈরি করছিল। এর আগে যেহেতু আমরা কখনো এটা বানাইনি, ফার্স্ট টাইম বানাইছি, তো আম্মু তো আর জানতো না যে কোন আটা দিতে হবে। আমি আম্মুকে বলছিলাম, আর ছোট বোন ওই আটাটা নিয়ে আসছিল। আমি আর ওকে প্রশ্ন করিনি এটা কি ময়দা নাকি আটা, ওটাই দিয়ে দেওয়া হয়েছিল। তো দেখেন একটু নরম হয়ে গেছে, কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক মজা ছিল। আমাদের এই যশোরে 2 দিন যাবৎ প্রচুর ঠান্ডা। আমি চাল ভাজা, তিল ভাজা, গম ভাজা, ছোলা ভাজা এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আম্মুকে বললাম যে কিছু চাল, তারপরে তিল, গম এগুলো ভেজে কটুই ভরে রাখতে, আমি খাবো। তো আম্মু তিল নিচ্ছিল, নিয়ে এগুলো সব পরিষ্কার করে নিচ্ছিল। তিল যেহেতু একটু অন্যরকম, তো আপনি যদি এটা চটের বস্তার সাহায্যে এইভাবে ডলেন তাহলে দেখবেন অনেকটা পরিষ্কার হয়ে যায়। আমাদের উচিত কোনো জিনিস খাওয়ার আগে সেটি সুন্দর করে পরিষ্কার করে তারপরে খাওয়া।
এই তিল শুধু একটি বীজ নয়, এটি পুষ্টির ভাণ্ডার, যা স্বাস্থ্যকর চর্বি, প্রোটিন, ভিটামিন ও খনিজ পদার্থে ভরপুর, যা হৃদরোগ, ডায়াবেটিস ও প্রদাহ কমাতে সাহায্য করে। ত্বক ও চুলের জন্য অনেক ভালো। আম্মু সুন্দর করে চটের বস্তায় এই তিলটি ডলার পরে কুলোয় নিয়ে পরিষ্কার করে নিচ্ছিল। যতটুকু পরিষ্কার হয় অবশ্যই চেষ্টা করতেছে পরিষ্কার করার। আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে, কোন তিল ভালো, সাদা নাকি কালো? আমরা ছোটবেলা থেকেই এই যে কালো যে তিল, আসলে এটা কালো না, এ হচ্ছে সাদা ও কালো দুটো তিলই স্বাস্থ্যকর। তবে কালো তিলে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার, আয়রন ও ক্যালসিয়ামের পরিমাণ কিছুটা বেশি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও হাড়ের স্বাস্থ্যের জন্য ভালো। অন্যদিকে সাদা তিলের স্বাদ হালকা ও মিষ্টি হওয়ায় বেকিং ও রান্নায় বেশি ব্যবহার হয় এবং হজমের জন্য সহজ। তাই পুষ্টির জন্য কালো ও বহুমুখী ব্যবহারের জন্য সাদা তিল ভালো, তবে দুটোই খাওয়া উপকারী। আমার আম্মু চলে এসেছে চাল, তিল আর গম ভাজার জন্য। আমার যে সকল প্রিয় ভাই বোনেরা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। ছোট থাকতেই কেন জানি এই চাল ভাজাটা আমার কাছে খুবই ভালো লাগে। এই চাল ভেজে কিন্তু ছাতু কোটা হয়, জানি আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেক এলাকায় আপনারা এটা নাস্তা হিসেবে খান। এই ছাতু কুটে রাখলে সেটা চিনি অথবা গুড়ের মাধ্যমে যদি মাখিয়ে নারকেল কোড়া দিয়ে খাওয়া হয় তাহলে অনেক বেশি ভালো লাগে। তো আম্মু এখানে চালে একটু পানি দিয়ে লবণ দিয়ে মিশাই নিছে, এরপরে হাঁড়িতে দিয়ে সুন্দর করে চালগুলো এখন ভাজতেছে। এই চাল ভাজা গ্রামের মানুষের কাছে অনেক প্রিয় একটি খাবার। এতে ঝাল, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে মাখলে অনেক ভালো লাগে। চাল ভাজা শেষ করে আম্মু গমগুলো মাখায় নিচ্ছে। এখন কিছুটা লবণ পানি দিয়ে গমগুলো ভেজে নেবে চালের মতো করে। এই গমদানা শুধু ভাজা হিসেবে খাওয়া যায় না, এই গমদানা একটি গুরুত্বপূর্ণ খাবার উপাদান, যা গুঁড়ো করে তৈরি আটা, নানা রকম রুটি, বিস্কুট, কুকিজ, কেক, পিঠা, পাস্তা, লুডুস তৈরিতে ব্যবহার করা হয় এই গম। এই সমস্ত ভাজা ভাজলে পাতিলগুলো অনেক বেশি কালো হয়ে যায়। তো দেখেন আমার আম্মুর সব ভাজা কমপ্লিট, চাল, গম, তিল, তারপরে আম্মু এগুলো সব একত্রে মিশ্রিত করে দিচ্ছে। এরপরে এয়ারটাইট বক্সে বা কৌটায় ভরে রাখলে অনেক দিন যাবৎ এটি খাওয়া যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।